হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো, সবাই ভালো আছেন। আমি আজকে আপনাকে এরকম একটা ভিডিও দেখামু, আপনারা অবাক হয়ে যাবেন, তাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
আকস্মিকভাবে দেশের আবহাওয়ায়
বাহ, কি অ্যাকশনের অ্যাকশন রে, কি বাহ! এরকম একটা যদি মার খাই রে, শেষ, আমি একবারে শেষ। তাই আপনারা এই অ্যাকশন যদি দেখবার চান, ভিডিও বরাবর দেখতে থাকুন।
উড়াই দে, নাহলে পাবলিক বড় হয়ে যাবে তো।
জুড়ে ভয়ানক রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা স্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই
আর এর নেক্সট টাইমে বরবাদ সিনেমা নিয়ে দেখাবো আপনাকে কীরকম অ্যাকশন দেখান। অ্যাকশন এই দুই সিনেমার মধ্যে দেখতে যদি কোনটা ভালো লাগে কমেন্টে বলে দিবেন, এই সিনেমায় আপনাকে পুরোপুরি দেখা দিব।
আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো যাচ্ছে।
When you know why, cause he man প্রতিহিংসা অরাজকতা মুছে যায়, প্রতিবারই জং হয়ে এসেছে প্রলয়ের ভয় যেন ভিত্তিহারা ধ্বংস। Welcome to the show. Cut.
এখন তো দেখলেন তাণ্ডব সিনেমার অ্যাকশন, এরপরে দেখবো বরবাদ সিনেমার অ্যাকশন, বুঝছেন? তাই বরবাদ আর তাণ্ডব দুই সিনেমার মধ্যে কোনটা ভালো লাগছে তাই কমেন্টে জানাই দিবেন। আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
এই জিল্লু, মাল দে।
জিল্লো মাল দে, মাল দে রে, মাল দে, বাস মাল খাইলাম, হেভি টেস্ট। মাগার এই হালার বেইমান হালারে গুলি করে মেরে হালাইলাম। দেখেন সিনেমাটা আমার কাছে অনেক ভালো লাগছে, তাই আপনাকেও কীরকম লাগছে তাই আপনারা আমাকে জানাবেন।
তাই এই বরবাদ সিনেমা আর ধরেন তাণ্ডব সিনেমা, এই দুটো সিনেমার মধ্যে কোনটা ভালো লাগছে কমেন্টে বলে দিবেন, আর শেষ পর্যন্ত পাশে থাকেন।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা, তোমায় না পেলে।
এই যে যা সব করতেছি সব তোমার জন্য করতেছি, কারণ আমি তোমারে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি।
সাবধান, বরবাদ করে দিব এক খাবারে, একবারে বরবাদ করে দিব। ঠিক আছে বন্ধুরা, এই বরবাদ সিনেমা তো দেখছেনই।